নমস্কার, আমি মাম্পি, Mampi's Versatile World তোমাদের আরও একবার স্বাগত জানাই। যাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছাচ্ছে আর যারা তোমরা ভিডিওগুলো ফলো করছো, তারা ভিডিওগুলো দেখে কম বেশি বুঝেই গিয়েছো আমি বৃষ্টি ভীষণ ভালোবাসি আর এই মেঘলা দিন আমার ভীষণ ভালো লাগে। তো এমনই একটা মেঘলা দিন ছিল গত রবিবার। যেহেতু আমি উত্তরবঙ্গে রয়েছি, উত্তরবঙ্গের ওয়েদারটাই এই রকম, একটু বৃষ্টি হলে বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ তৈরি হয়। এই রকম ওয়েদারে তো কিছুই করতে ইচ্ছে করে না, মনে হয় একেবারে কাঁথা মুড়ি দিয়ে গুটিসুটি মেরে পড়ে থাকি। তবে সেটা করলে তো আর হবে না, কারণ রবিবার করেই আমার ক্লাস করানো থাকে ড্রয়িংয়ের। তাই সকাল সকাল উঠেও পড়েছি, উঠে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই দিকে আগের দিনের বাসন ছিল সেগুলোকেও মেজে নিচ্ছিলাম। যদিও আমি রাতের দিকটাতেই মেজে রাখি সমস্ত বাসন, গ্যাসের ওভেন, এগুলো সমস্ত কিছু পরিষ্কার করেই শুই। তবে সেই দিন আর ইচ্ছে করেনি, কারণ মাঝে মাঝেই মনে হয় যে রাতের বেলা আর করতে ইচ্ছে হয় না, তো সেই জন্য আর সেই দিন করা হয়নি। তো সকালবেলা উঠেই আমি আগে বিছানা পরিষ্কার করে তারপরে বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে গ্যাসের ওভেনটাও ভালো করে মুছে নিয়েছিলাম। সেই সঙ্গে রান্নাঘরের কাউন্টার টপটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তবে যতই কাজ করি এই রকম মেঘলা দিনে বারবারই কিন্তু জানালার বাইরে চোখটা চলে যায়। তবে আমার রান্নাঘরে যে বড় জানালাটা রয়েছে সেটা দিয়ে বৃষ্টিটা বেশ ভালো করে দেখা যায়, সঙ্গে রান্নাটাও করা যায়। তো যাই হোক, তারপরে চলে এসেছি আমি এদিকে ক্লাস করাতে, কারণ টাইম হয়ে গিয়েছিল। সকাল আটটা থেকে আমার ড্রয়িং ক্লাস করানো থাকে। যদিও বৃষ্টির জন্য অনেকেই অনুপস্থিত, তবে যারা এসেছে তাদেরকে নিয়েই শুরু করে দিয়েছি ক্লাস। আমার এই কচি কাচারা মাঝে মাঝে ক্লাসে এত দুষ্টুমি করে যে ওদের সাথে সাথে আমাকেও ওদের মতোই চেঁচাতে হয়।
হ্যাঁ, ব্ল্যাক দিয়ে বর্ডার করে। ফুটশিয়ান গ্লু অতখানি দিতে নেই, ফুটশিয়ান গ্লু ওপরে হালকা করে দিতে হয়।
তোমরা তো দেখতেই পেলে ওদের সাথে সাথে আমাকেও চেঁচাতে হয়। আমি সেই ক্লাস নাইন থেকে টিউশন পড়াই, আবার ড্রয়িংও শেখাই। তবে আজ পর্যন্ত আমার স্টুডেন্টসদের মধ্যে কাউকে আমি কখনো মারিনি। হ্যাঁ, তারা দুষ্টুমি করলে ওদেরকে বকেছি, কিন্তু কখনো ওদের গায়ে হাত তুলিনি, কারণ আমার মনে হয় এই কচি কচি বাচ্চাগুলোকে মেরে ধরে কিন্তু কিছুই হবে না। ওতে কি হয়, ওরা আরও ভয় পেয়ে যায়, আর ওরা যেটা শিখতে আসে সেটা ওরা ঠিকঠাক শিখতেও পারে না। ওদের কোনো প্রশ্ন থাকলে সেটা ওরা করতে পারে না। তবে আমি এই দিক থেকে কিছুটা হলেও সার্থক, কারণ আমার স্টুডেন্টসরা প্রত্যেকেই আমার কাছে আঁকতে আসতে খুব পছন্দ করে। কখনো ক্লাস ছুটি থাকলে ওদেরই মন খারাপ হয়ে যায়, আর আমিও ওদেরকে ভীষণ মিস করি।
করি।
ক্লাসের শেষে আমি তারপরে একটু চা করে নিয়েছিলাম, কারণ ক্লাসের আগে আমি কিছুই খেয়ে বসতে পারিনি।
জি।
যেহেতু সকালে উঠে বাসনপত্র মাজতে হয়েছিল, ঘরটাও পরিষ্কার করতে হয়েছিল, সেই জন্য চা করে খাওয়ার সময়ও পাইনি।
ছিল।
তাই ক্লাসটা শেষ করে তারপরে আমি এগারোটা নাগাদ চা খেয়েছিলাম। আর সঙ্গে দীপ্তরও খুব খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য ওকে একটু আমুল দুধ গুলে দিয়েছিলাম। ও যেহেতু চাটা প্রেফার করে না, আর যেহেতু ওর অভ্যেসও নেই, সেই জন্য আর নতুন করে অভ্যেসটা গড়ে তুলছি না, কারণ চা খাওয়া সেরকম যে আমাদের শরীরের পক্ষে ভালো সেটা কিন্তু নয়।
আর
যেহেতু আমি খেয়ে আসছি আর না খেলে আমার একটু মাথাও ধরে, সেই জন্য আমি অভ্যেসটা চেষ্টা করেও বদলাতে পারছি না, সেই জন্য আমি খাই, কিন্তু দীপ্তকে আর জোর করি না। মাঝে সাঝে কোনো কোনো সময় ও খায়, তখন দিই। তো যাই হোক, তারপরে আমি এদিকে খিচুড়ি বসিয়েছিলাম। যদিও ওই দিন কোনো প্ল্যান ছিল না যে খিচুড়ি বানাবো, সেই জন্য সেরকম সবজিপাতিও কিন্তু আমি খিচুড়ির মধ্যে ইউজ করতে পারিনি, যা ছিল সেটাই আমি করে নিয়েছি। আর এই দিকে দেখো খিচুড়িতে শুধু আমি আলু আর মিষ্টি কুমড়োও দিয়েছিলাম, আর ছোলা ভেজানো ছিল, কারণ ছোলা দিয়েই আমি ভেবেছিলাম তরকারি করব আর রুটি করব, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ ক্লাসের আগে আমি রান্নাটা করে বসতে পারিনি। এক এক দিন কী হয়, আমি ক্লাসের আগে রান্নাটা করে নিই, যেহেতু অনেকটা লেট হয়ে যায় ছাড়তে ছাড়তে, আর তারপরে রান্না করে খেতে খেতে আরও লেট হয়ে যায়। সেই জন্য আমি চেষ্টা করি যেদিন আমার ড্রয়িং ক্লাস করানো থাকে আমি সকাল সকাল উঠে রান্নাটা মোটামুটি কিছুটা এগিয়ে রাখি, যাতে ক্লাস শেষ করে আমরা সকালের খাবারটা খেতে পারি। কিন্তু সেই দিন হয়নি। ওই যে বললাম কখনো কখনো ইচ্ছে করে না সব কিছু নিয়ম মাফিক করতে, তো সেই দিন আমার পক্ষে পসিবল হয়নি। সেই জন্য ঘরে যা ছিল সেটা দিয়েই খিচুড়ি বানিয়েছিলাম, আর পাঁপড় ছিল জন্য একটু পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। পাতলা করে খিচুড়ি গরম গরম বেশ ভালো লাগে খেতে। আর আমার সবথেকে বেশি মুসুরির ডালের খিচুড়িটাই ভালো লাগে, অন্য যে কোনো ডালের থেকে আমি মুসুরির ডাল দিয়ে বেশি প্রেফার করি খিচুড়িটা রান্না করার, আর বেশ ভালো লাগে কম তেল মশলা দিয়ে একদম গরম গরম পাতলা করে বানাই। যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার ছিল আর বৃষ্টি হচ্ছিল, সেই জন্য ভাবলাম খিচুড়ি করি সকালের দিকটায়। যদিও অনেকটা লেট হয়ে গিয়েছিল, তবুও মনে হলো যে না ঠিক আছে একটু খিচুড়ি করা যাক। আর খিচুড়ি করে খাওয়া দাওয়া করে সাথে সাথেই আবার দুপুরে রান্নাটা করেছিলাম, যদিও সেদিন দুপুরবেলা আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল খেতে। যেই দিন আমার ক্লাস থাকে, মানে বিশেষ করে সানডে, কখনো কখনো স্যাটারডেতেও করাই, তো সেই সব দিনগুলোতে আমাদের দুপুরের খাওয়া খেতেও কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তো আমি এইদিকে বানিয়েছিলাম একটু উচ্ছে চচ্চড়ি। আসলে এটা উচ্ছে ছিল না, ছিল করলা। তবে উচ্ছে চচ্চড়ি ঠিক যেভাবে বানায় করলা দিয়েও আমি সেই রকমভাবেই বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর যারা তেতো খেতে চায় না, এইভাবে উচ্ছে চচ্চড়ি বানালে বেশ ভালো লাগে খেতে। তো তোমরা এটা ট্রাই করতে পারো, এটা আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে সেটা চেকও করতে পারো।
রেসিপি।
আর অল্প সময়ের মধ্যে বেশ সুস্বাদু লাগে খেতে। হ্যাঁ, এবার তোমরা বলবে তেতো কখনো সুস্বাদু লাগে নাকি, তোমরা প্লিজ একবার বানিয়ে দেখো, তারপর বলো। তো আমার মনে হয় ভালোই লাগবে। আর একটু বানিয়েছিলাম ডিমের কারি। আর এই দিকে আমি তারপরে সমস্ত রান্নাঘরটা পরিষ্কারও করে নিয়েছিলাম। আমি না স্নান করার আগে যখন রান্না করি তারপরে স্নানের আগে সব কিছু পরিষ্কার করে নিই। আর আমি সকালবেলার সমস্ত ড্রেস চেঞ্জ করেই রান্নাঘরে যাই। আর এদিকে সুন্দর করে আমি পুজো দিয়ে আবার প্লেটিংও করেছিলাম খাবারটা খুব সুন্দর করে। আর যে কোনো সাধারণ জিনিস হোক সেটা যদি সুন্দর করে পরিবেশন করা যায় তাহলে দেখতেও ভালো লাগে আর খাওয়ার ইচ্ছেটাও বেড়ে যায়। খাওয়া দাওয়া শেষ করতে তো অনেকটা লেট হয়েছিল, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে গিয়েছিলাম চা বানাতে। বিকেলের চা আসলে তখন অনেক রাতই হয়ে গিয়েছিল, তবুও আমি চাটা না খেলে আমার যেহেতু একটু অসুবিধে হয়, মাথাটা একটু ধরে মনে হয় যেন, তো সেই জন্য চা করে তারপরে খেয়ে নিয়েছিলাম। আর বিকেলের চাটা যদি দীপ্তর সাথে খাই তাহলে ও কখনোই চা খায় না, বিস্কিটটা ভিজিয়ে শুধু খায়। চাটা শুধু আমি একাই খাই। এদিকে রাতের বেলা দীপ্ত আমাকে হঠাৎ বলল একটা ক্যালিগ্রাফি ওয়ার্ক করতে। আমি আগে ক্যালিগ্রাফি করতাম, আমার বেশ ভালো লাগতো এরকমভাবে করতে, কিন্তু অনেক দিন হলো এইগুলো আমি করি না। তো সেই জন্য ও বললো একটা সিম্পল কিছু ট্রাই করতে। তো গুগল থেকে আমি একটা রেফারেন্স দেখে তারপরে এটা করেছিলাম। তো দেখো তোমরা কেমন লাগলো এটা জানিও। এটারও একটা ছোট্ট ভিডিও আমি চ্যানেলে পোস্ট করেছি, তোমরা চাইলে দেখতে পারো আর আমাকে জানাতে পারো যে এরকম ক্যালিগ্রাফি ওয়ার্ক তোমরা দেখতে চাও কি না, তাহলে আমি নতুন নতুন ক্যালিগ্রাফি ওয়ার্ক ট্রাই করব। এইভাবেই একটা দিনের শেষে আরেকটা নতুন দিনের সূচনা হলো। সেই সঙ্গে রুটিন মেনে আমিও লেগে পড়লাম আমার নিত্য দিনের কাজে। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু জানিও। আমার ভিডিওগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক thank you. ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।